বাংলা ভাষা প্রাণের ভাষা, রাষ্ট্রভাষা বাংলা চাই। সকল শহীদদের স্মরণে আওয়ামী লীগের এই দুর্দিনে জননেত্রী শেখ হাসিনার নির্দেশে আমরা আজকে সমবেত হয়েছি শহীদ বেদিতে। সকল শহীদদের প্রতি আমাদের জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মহান 21শে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে বাংলাদেশ আওয়ামী লীগের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ বাংলাদেশের বিভিন্ন জেলা পর্যায়ে বিভিন্ন শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন এবং এ সময় দলীয় নেত্রী খুব শীঘ্রই ফেরার আশ্বাস দেন।
শেখ হাসিনা আবারও আসবে, বাংলাদেশের সরকার বাংলাদেশ জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ফ্যাসিস্ট সরকারের এই নিষিদ্ধ সংগঠনকে দেখা যায় মধ্যরাতে মাস্ক ও হেলমেট পরে শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করতে। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের এসব কর্মকাণ্ড বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে আপলোড করা হয়। এ সময় ছাত্রলীগের বিভিন্ন নেতাকর্মীরা ইউনূস সরকারের পতনের জন্য স্লোগান দেন।
বগুড়া জেলা যুবলীগ, বগুড়া জেলা স্বেচ্ছাসেবক লীগ, বগুড়া জেলা শ্রমিক লীগ, বগুড়া জেলা কৃষক লীগ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, 21 দিচ্ছে ডাক,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ইউনূস সরকার নিপাত যাক,
ইউনূস গং নিপাত।
শহীদদের রক্ত, শহীদদের রক্ত। 21শে February, 21শে February. জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা সরকার বারবার দরকার, বারবার দরকার। শেখ হাসিনা সরকার, উন্নয়নের সরকার বারবার দরকার, গোপালগঞ্জের সরকার বারবার দরকার, টুঙ্গিপাড়ার সরকার বারবার দরকার, বঙ্গবন্ধুর সরকার বারবার দরকার। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।